আবার চান্দি সদর এই প্রণাসী সদর তা তো কি বাহা ফের বাড়ি দেখে গো গোলা আমার বাবা আমার জন্য সব করে এই লোহার বার ঘর লোহার বাসুর ঘর বানিয়েছে তাতে কি হয়েছে আমি তার একমাত্র পুত্র বাহাপের বাড়ি দেখে গো

শুনতে পারছে না স্বামী আমার কাছে যা আছে তুমি তা খাবি হ্যাঁ তোমার কাছে যা আছে তুমি তাই দাও জানো আমি যখন আমার মারই কাছ থেকে বিদায় নিয়ে আসলাম তখন আমার মা আমার আছলের মাঝে মনে হয় কিছু খেতে দিয়েছিল তুমি বসো আমি তোমাকে খেতে দিচ্ছি ঠিক আছে তুমি জলদি কথা দেখুন স্বামী বেহুলা তোমার এখন ভালো লাগছে হ্যাঁ আমার এখন অনেকটাই ভালো লাগছে জানো তুমি যখন কাঁদো তখন আমিও কাঁদি তুমি যখন হাসো তখন আমিও হাসি তুমি যখন মন খারাপ করে থাকো হ্যাঁ তখন আমার মনটাও খারাপ হয়ে থাকে সত্যি বলছো তুমি যখন হাসি খুশি থাকো তখন আমি হাসি খুশি থাকি তোমার কিছু হলে আমি যেন কেমন হয়ে যাই